AR স্কুলে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা এক থেকে চার পর্যন্ত সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা পাঁচ থেকে আট পর্যন্ত এই চারটা ম্যাথ সমাধান করব। তো এর আগের ক্লাস যারা দেখোনি, গত ক্লাসে আমরা বেসিক কিছু কিছু বিষয়ে আলোচনা করেছিলাম। ওই ক্লাসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিও। ঠিক আছে, চলো আজকের ক্লাস শুরু করি। দেখো পাশে বলছে যে এ স্কোয়ার বি বি এর ঘাত হচ্ছে মাইনাস ওয়ান ডিভাইডেড এর ঘাত মাইনাস টু বি এর উপর হোল স্কোয়ার। ওকে, এখন তো আমরা প্রথমে এই প্রশ্নটা উঠায় নিলাম, যা ছিল সমাধান দিয়ে তাই। এখন আমাদের সমাধান করতে হবে। দেখো তো আমরা যে এ স্কোয়ার আসলে এ স্কোয়ারকে লিখে নেব, আর এখানে আছে বি এর ঘাত মাইনাস ওয়ান। এই সূত্রটা ভাই আমরা জানি যে এ এর ঘাত যদি মাইনাস এন হয় তাহলে এই সূত্র ছিল one by a to the power n, right? Okay, তো তাহলে এর এই যে বি এর ঘাত মাইনাস ওয়ান এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই বি। ওয়ান যেহেতু ঘাত ওয়ান, ওয়ান দেওয়াও যে কথা না দেওয়া একই কথা। অনুরূপভাবে নিচে কি আছে? বি এর ঘাত মাইনাস টু, তাহলে আমরা লিখতে পারি যে কি ওয়ান বাই সরি এ এর ঘাত মাইনাস টু, তাহলে এ এর উপরে স্কোয়ার, ওকে ইন্টু বি আসলে তাহলে আমরা বি কে রেখে দিই, এর উপরে হোল স্কোয়ার। ওকে, এখন দেখো একটা কাজ করা যায় এখানে এ স্কোয়ার এটা হলো উপরের সংখ্যা, তাহলে তুমি এটাকে উপরে বসাই দাও এ স্কোয়ার, আর বি নিচের সংখ্যা নিচে বসাও। আবার এই ভগ্নাংশের নিচে আছে a by a square into b, তাহলে বি কে উপরে বসাবা আর এ স্কোয়ার নিচে থাকলো, তাহলে আমরা লিখতে পারি b square b by a square, okay, এর উপরে হোল স্কোয়ার। এখন a square by b divided b by a square, এটা ভাগ আকার আছে, একে আমরা উল্টায় গুণা গুণাকারে নিতে পারি। তো a square by b into এই এ স্কোয়ারকে উপরে দেও, এ স্কোয়ার বাই বি কে নিচে আনো, এরপরে হোল স্কোয়ার। এখন দেখো এই এ আর এ দুটির ভিত্তি এক, এখন পাওয়ারগুলো তাহলে আমরা যোগ করে দিতে পারি। তো তাহলে লিখতে পারি যে a to the power two R two যোগ করলে হবে ফোর। অনুরূপভাবে নিচে দেখো বি আর বি তোমার ভিত্তি যেহেতু একই আছে, পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে কি টু, এর উপরে হোল স্কোয়ার। এখন এই সূত্র তো জানো ভাইয়া, a to the power m তার উপরে এন, তাহলে হবে কি a to the power m n, তাহলে এই এর পাওয়ার ফোর আছে, তার উপরে ঘাত কত আছে টু আছে, তাহলে চার আর দুই যদি গুণ করি কত হবে আট হবে। A to the power eight divided b, এই টু আর টু যদি গুণ করি তাহলে কত হবে ফোর হবে। এটাই হলো আমাদের পাঁচ নংয়ের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমরা ছয় নং সমাধান করব।
দেখো ছয় নংয়ে বলছে রুট ওভার অফ এক্স এর ঘাত minus one into Y into root over of Y এর ঘাত minus one into Z into root over of Z এর ঘাত মাইনাস ওয়ান ইন্টু এক্স আছে। তো আমরা সমাধান লিখে এটা যা আছে তাই প্রশ্ন উঠাই দিলাম। এখন দেখো ভাইয়া, ওই যে এই সূত্র তো আমরা জানি যে এ টু the পাওয়ার এ এর ঘাত যদি মাইনাস এন হয় তাহলে কি ওয়ান বাই এর পাওয়ার এন হবে। তাহলে যেহেতু এখানে মাইনাস ঘাত এক্স এর ঘাত মাইনাস ওয়ান আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে one by X into Y তো ছিল ওয়াইকে রাখো, ইন্টু রুট ওভার অফ, তাহলে ওয়াই এর ঘাত যেহেতু মাইনাস ওয়ান তাহলে আমরা লিখতে পারি one by Y into Z. অনুরূপভাবে root over of one by Z into X. এখন দেখো তিন, এই যে এখানে কি আছে রুট ওভার অফ ওয়ান আর যদি ওয়াই, ওয়াই যেহেতু উপরের সংখ্যা, ওয়াই আর ওয়ান যদি গুণ করো তাহলে কি হবে ওয়াই ডিভাইডেড নিচে আছে X, okay, into root over of one R Z যদি গুণ করি তাহলে হবে জেড, নিচে রইল আমাদের ওয়াই, ইন্টু ওয়ান আর এক্স গুণ করলে হচ্ছে এক্স, নিচে হলো আমাদের জেড। এখন Y by X, Z by Y, X by Z, তিনটার উপরে কি আছে রুট আছে। এই তিনটার উপরে আলাদা আলাদা রুট না দিয়ে আমরা এক একটাও রুট করব। তাহলে দেখো নিচে কি আছে এক্স ওয়াই জেড, এর সাথে যদি লিখি এক্স ওয়াই জেড, আর উপর আছে ওয়াই জেড এক্স, এটাকে সিরিয়াল করে লিখলে লেখা যায় যে কি এক্স ওয়াই জেড। ওকে, এখন দেখো তো ভাইয়া উপরে কি আছে, উপরে আছে এক্স ওয়াই জেড, নিচেও আছে কি এক্স ওয়াই জেড, তাহলে এই এক্স ওয়াই জেড আর এই এক্স ওয়াই জেড কেটে দাও, অবশিষ্ট থাকে কি উপর নিচে কাটাকাটি গেলে থাকে ওয়ান, তাহলে root over of one. Okay, এখন ওয়ানকে যদি তুমি রুট করো তাহলে কি হয় ওয়ান হয়। এই হলো আমাদের ছয়ের অ্যান্সার। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। ওকে, এবার আমরা সাত নং সমাধান করব। আচ্ছা, এবার দেখো সাত, সাথে বলছে যে টু এর ঘাত N plus four minus four into two এর ঘাত N plus one divided two এর ঘাত হচ্ছে এন প্লাস টু ভাগ টু। ওকে, প্রশ্নে যা ছিল আমরা সেটা উঠায় নিলাম সরাসরি। এবার আমরা সমাধানের দিকে আসি। দেখো সমাধান করতেছি আর কি। এখন এখানে একটা কাজ করতে পারি, এই যে টু এর ঘাত এন প্লাস ফোর আছে এটাকে আলাদা করতে পারি না, যেহেতু ভাগ গুণ আছে তাহলে প্লাস আছে তাহলে গুণ হয়ে যাবে, তাহলে টু এর ঘাত হবে কি এন ইন্টু টু এর ঘাত কত হবে ফোর হবে। বুঝতে পারছো বিষয়টা? এই সূত্র এর ঘাত কত ছিল এম ইন্টু এর ঘাত এন হইলে পরে আমরা লিখতে পারতাম এর টু এর ঘাত কত এম প্লাস এন, তাহলে এম প্লাস এন থাকলে অনুরূপভাবে এটা লিখতে পারি না, তো এটা লিখলাম আমরা, ঠিক আছে।
আর এখানে আছে কিন্তু মাইনাস টু আছে, তাহলে টুকে আমরা একটু ভাঙ্গা লিখতে পারি যে টু এর ঘাত টু করতে পারি, তার মানে টু এর ঘাত টু মানে দুইটা টু, টু গুণন টু ইকুয়াল হচ্ছে কত ফোর, তাই না? হুম। এখন দেখো আর এখানে কি আছে, এখানে আছে হলো টু এর ঘাত এন প্লাস ওয়ান। এবার দেখো হরে কি আছে নিচে, যে টু এর ঘাত এন প্লাস টু, তাই তো? আর এখানে দেখো এটা একটা কাজ করা যায় না আমাদের, এই যে টু এই টু এখানে ঘাত কিছু নাই মানে ওয়ান আছে, ওকে। তাহলে টু আর টু যেহেতু আমাদের ভিত্তি মিলে গেছে একটা টু নিলাম, আর ঘাতগুলো কি হবে মাইনাস হবে, তাহলে এন প্লাস টু আগে লিখে নিলাম, এখন মাইনাস এই যে ওয়ান ছিল ওয়ানটা লিখে নিলাম, ওকে। এবার আসো পরবর্তী লাইনে, এখানে আছে টু এর ঘাত হলো এন ইন্টু টু এর ঘাত ফোর মাইনাস, এই দুইটা ভিত্তি সেম আছে না, তাহলে আমরা দুইটা ভিত্তিকে থেকে একটা টু নিতে পারি, আর পাওয়ারগুলো যোগ করে দিতে পারি বা ঘাতগুলো যোগ করে দেবো, তাহলে two plus n plus one, okay. এবার নিচে দেখো অনুরূপভাবে, তাহলে টু এর ঘাত কি আছে এন প্লাস প্লাস টু থেকে মাইনাস ওয়ান করলে থাকে কি ওয়ান থাকে, তাহলে এন প্লাস ওয়ান, ওকে। এবার দেখো এখানে হলো টু এর ঘাত হচ্ছে এন ইন্টু টু এর ঘাত ফোর মাইনাস, তো এখানে টু এর ঘাত কত আছে এন কে আগে লিখে নাও এন, আর টু আর ওয়ান যদি যোগ করো কত হবে, তাহলে হয়ে যাবে কত থ্রি, টু প্লাস থ্রি। আর অনুরূপভাবে নিচে আছে টু এর ঘাত এন প্লাস ওয়ান, ওকে। এবার একটু খেয়াল করো এখানে আছে টু এর ঘাত হলো এন ইন্টু টু এর ঘাত হচ্ছে ফোর মাইনাস, তো এখন কি টু এর ঘাত এই সূত্র, এই যে টু এর ঘাত কত আছে এম প্লাস এন যদি থাকে তাহলে এর পরিবর্তে লিখতে পারি a to the power m into a to the power n, তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি একটু, তাহলে টু এর ঘাত হবে এন ইন্টু টু এর ঘাত হচ্ছে থ্রি। অনুরূপ কাজ নিচেও করবো আমরা, তাহলে টু এর ঘাত হবে এন ইন্টু টু এর ঘাত হবে কি ওয়ান, ওকে। এখন দেখো ভাইয়া এখানেও আছে টু এর ঘাত এন, এখানেও আছে কি টু এর ঘাত এন, তাহলে দুইটা থেকে আমরা একটা টু এর ঘাত এন কমন নিতে পারি, আর অবশিষ্ট এখানে থাকে কি টু এর ঘাত হচ্ছে ফোর মাইনাস, এটা তো কমন নিয়েছি থাকলো কি টু এর ঘাত হচ্ছে কিউব, আর নিচে কি আছে টু এর ঘাত হচ্ছে এন আর হলো ইন্টু টু এর ঘাত ওয়ান মানে হলো কি টুই, তাই না? ওকে।
এখন দেখো এই যে উপরে টু এর ঘাত এন আর হলো টু এর ঘাত এন, এই দুটো কেটে দেওয়া যায়। তাহলে এখানে উপরে অবশিষ্ট থাকতেছে টুকে যদি ফোর করো, টু এর পাওয়ার ফোর মানে হচ্ছে চারটে টু, টু গুণন টু গুণন টু গুণন টু, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে হচ্ছে ষোলো মাইনাস টু এর পাওয়ার কিউব মানে কত, তিনটা টু, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট, নিচে আছে একটা টু। ওকে, এখন আট থেকে যদি আট মাইনাস করে থাকতেছে আর অবশিষ্ট আট, আর নিচে আছে টু, টু দ্বারা আটকে যদি ভাগ দাও থাকবে কত, ফোর। এই হলো আমাদের সাত নংয়ের অ্যান্সার। ওকে, আশা করি এটা বুঝছো তোমরা। এবার আমরা আট নং সমাধান করব। এবার দেখো আট, আটের প্রশ্ন হলো যে এম এর ঘাত হচ্ছে M plus one, sorry থ্রির ঘাত হলো M plus one divided আর থ্রির ঘাত এম, তার উপরে ঘাত হচ্ছে কি এম মাইনাস ওয়ান ভাগ নাইনের ঘাত আছে এম প্লাস ওয়ান ডিভাইডেড থ্রির ঘাত এম মাইনাস ওয়ান, তার উপরে ঘাত আছে এম প্লাস ওয়ান। আচ্ছা, এই প্রশ্নটা আমরা সরাসরি এখানে উঠাই নিলাম। এখন আমাদের কাজ হলো এটা সমাধান করতেছি। তো দেখো এখানে কি আছে, থ্রি ঘাত এম প্লাস ওয়ান যা আছে তাই লিখে নাও, থ্রি ঘাত এম প্লাস ওয়ান, আর নিচে কি আছে থ্রি ঘাত এম, তার ঘাত আছে কি এম মাইনাস ওয়ান, তাহলে এই ঘাতগুলো গুণ করে দাও। ওকে, তাহলে এম আর এম যদি গুণ করে তাহলে কি হবে, এম আর এম গুণ করলে এম স্কোয়ার, এম আর মাইনাস ওয়ান গুণ করলে হবে কি মাইনাস এম, বুঝছো? এখন এই ভাগ চিহ্ন দিয়ে দাও। ওকে, অনুরূপভাবে এখানে কি আছে নাইন এর ঘাত আছে এম প্লাস ওয়ান, তাহলে নাইনকে আমরা একটু এইভাবে লিখতে পারি, থ্রির উপরে বর্গ করলে কত হয় নাইন হয়, তার উপরে ঘাতগুলো দিয়ে দাও, তাহলে এম প্লাস ওয়ান। ওকে, এখন নিচে দেখো থ্রির ঘাত কত আছে এম মাইনাস ওয়ান, তার উপরে ঘাত আছে কি এম প্লাস ওয়ান, এটা গুণ করলে কি হয় দেখো, তো ঘাত আছে প্রথমে আছে এম মাইনাস ওয়ান, এর সাথে আবার আছে কি M plus one. Okay, M R M গুণ করলে হবে এম স্কোয়ার, তাহলে প্লাস এই এম আর ওয়ান যদি গুণ করে তাহলে কি হবে প্লাস এম, মাইনাস ওয়ান আর এম গুণ করলে হবে মাইনাস এম, মাইনাস ওয়ান আর ওয়ান যদি গুণ করে তাহলে হবে মাইনাস ওয়ান। তো প্লাস এম আর মাইনাস এম এটা এটা কাটলে অবশিষ্ট থাকতেছে এম স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এর নিচে কি হবে থ্রি ঘাত হবে এম স্কোয়ার মাইনাস ওয়ান। এবার দেখো এটা যা আছে তাই লেখো, থ্রি ঘাত কত এম প্লাস ওয়ান আর নিচে আছে থ্রির ঘাত M square minus M divided. এখন থ্রির ঘাত আছে টু, তার উপরে ঘাত আছে এম প্লাস ওয়ান, তাহলে এই ঘাতগুলো গুণ করে দাও। তো তাহলে থ্রি টু আর এম যদি গুণ করো তাহলে হবে two M plus two আর ওয়ান গুণ করলে হবে কি টু, নিচে আছে থ্রির ঘাত এম স্কোয়ার মাইনাস ওয়ান। এবার দেখো ভাইয়া, এই যে এই ভিত্তি এক, দেখো এদের ভিত্তি এক আছে, এখানেও আছে থ্রি, এখানেও আছে থ্রি, তাহলে দুইটা থ্রি যেহেতু ভিত্তি এক তাহলে আমরা একটা থ্রি লিখতে পারি। আর যেহেতু এটা ভাগ আকারে আছে তাহলে ঘাতগুলো কি করতে পারি, মাইনাস করে দিতে পারি। তাহলে M plus one M plus one minus, এইটা কোন মাইনাস, এই যে সূত্র দেখো, এর ঘাত যদি এম হয় ডিভাইডেড এর ঘাত এন, তাহলে সূত্র কি হয়, দুইটা মিলে একটা এ নেওয়া যায় আর এম মাইনাস এন, বুঝছো? তো এই থ্রি আর থ্রির পরিবর্তে একটা নিলাম আর উপরটা রাখলাম, এখন মাইনাস করে নিচেটা দিব, তাহলে মাইনাস এম স্কোয়ার, আর এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস এম হবে। ওকে, অনুরূপভাবে এখানে দেখো ভাগ চিহ্ন দাও, তো দুইটার ভিত্তি যেহেতু এক আছে তাহলে একটা থ্রি নাও, উপরে কি আছে টু এম প্লাস টু, তাহলে এখন আমরা মাইনাস করে দেবো এটা, তাহলে মাইনাস এম স্কোয়ার, তাহলে এই মাইনাস আর মাইনাস প্লাস হয়ে গেলো প্লাস ওয়ান। ওকে, এখন দেখো এই যে এই এই ভিত্তি আর এইটা, এখানেও থ্রি আছে এখানেও থ্রি, তার মানে দুইটার ভিত্তি সেম আছে, তাহলে দুইটার ভিত্তি যদি সেম থাকে তাহলে আমরা একটা লিখতে পারি, তাহলে থ্রি লিখবো। আর এখানে পাওয়ারগুলো কি আছে, এখানে একটা এম আছে, দেখো এখানে একটা এম আছে আর এখানে একটা এম, তাহলে আমরা লিখতে পারি কি টু এম, টু এম, আর এখানে আছে কি plus one minus M square, plus one minus M square. Okay, যেহেতু আমরা কি করছি এই দুইটার এই দুইটার ঘাত এক ভিত্তি এক থাকার কারণে একটা থ্রি নিয়েছি, আরগুলো এখন যেহেতু ভাগ আকার আছে, এখানে ভাগ আছে না, তাহলে বিয়োগ করে দিতে হবে, মাইনাস করে দিতে হবে, minus two M, two M, আর এই মাইনাসে প্লাসে হয়ে যাবে কি মাইনাস, তাহলে মাইনাস টু, আর মাইনাসে মাইনাস হবে প্লাস, প্লাস এম স্কোয়ার, প্লাসে মাইনাস হবে মাইনাস ওয়ান। ওকে, এবার একটু হিসাব করলে আমাদের কাজ শেষ। তাহলে থ্রি, এখানে আছে two M plus two M, আর এখানে হলো কি মাইনাস টু এম, তাহলে এটা আর এটা কেটে দাও। এখানে আছে মাইনাস এম স্কোয়ার, এখানে প্লাস এম স্কোয়ার, এটা আর এটা কেটে দাও। এখানে আছে প্লাস ওয়ান, এখানে আছে কত মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটো, অবশিষ্ট হলো মাইনাস টু, তাহলে মাইনাস টুকে এখানে লিখে দাও।
তো এই সূত্র আমরা জানি যে এর ঘাত যদি মাইনাস এন হয় তাহলে ওয়ান বাই এর ঘাত এন হবে। তো আমরা এটি লিখতে পারি ওয়ান বাই, তাহলে থ্রির ঘাত টু হবে, থ্রির ঘাত হলো টু ইকুয়াল ওয়ান বাই থ্রিকে যদি বর্গ করো তাহলে কত নাইন। এই হলো আমাদের আট নংয়ের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝছো। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।